এক্ষুনি হয়ে যাবে।
আমার মেয়ে থার্মোমিটার দিয়ে আমার জ্বর মেপে দেখছে, বলছে এক্ষুনি হয়ে যাবে তোমার।
তোমার এক্ষুনি হয়ে যাবে। ওই গেছে।
হয়ে গেছে। আমার ডাক্তারবাবু এসেছে। তুমি ডাক্তারবাবু?
না, আমি ডাক্তার বাবু না।
ওইদিকে নয়, ওদিকে নয়, এদিকে, এদিকে, উল্টে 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 এদিকে। আমি তোমার দেখি, এই আমি দেখি, আমি দেখি, বগলটা নামাও, হাতটা নামাও, হাতটা, এই দেখো সোনামা, আমি দেখি।
না, তোমার বাবা ওখানে যাচ্ছি।
সর্দি হয়েছে এত, আমার দেখছে এই তো। এইদিকে এদিকে, আমাকে এখানটা ছুচ ফুটিয়ে দাও, এখানটা ছুচ ফুটিয়ে দাও।
না, এখানে জুতো পরতে যাবো না। তোমার বকলে দাঁড়াও, তোমার বকলে।
আমার বগলে কোথায় কোথায় পড়ে গেছে?
এখানে।
এখানে।
দাঁড়াও, তোমার বকলে। এক্ষুনি হয়ে যাবে।
এখানে দাও, এখানে। হুম হুম।
তোমার নোংরা। তোমার বকলে দেখো।
এই বগলে দি, দাঁড়াও দেখি, দেখি আমার মেয়ের কত টেম্পারেচার জ্বরটা রয়েছে, দাঁড়াও দেখি। যা দিল না, দিল না। এর দেখো।
না, যাবো না এখান থেকে।
যা এখান থেকে।
না, চুপ করো। না। না, তোমাকে দিতে পারে।
ও আমাকে এই বিক্রি করে দিচ্ছে।
তোমার কালজি আকড়া। বোন তোকে দেখি।
চোখে
তোকে
বাবা চোখে ঢুকে যাবে। ও
তোকে এই যে তোমাকে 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 দাদু কুটু করেছি,
আচ্ছা।
তোকে জিবিটি বলেছি, তোমাকে এই যে বলেছি কানে তুই,
হুম হুম, thank you.
তোকে দাঁত বলেছি,
হ্যাঁ,
তোমাকে পায়ে কি বলেছি?
না না,
না, চুপ করো।
চুপ কর, চুপ কর,
মা তোমার মা করে থাকি এখন হয়ে যাবে।
এক্ষুনি হয়ে যাবে।
তুমি কাঁদো, দাঁড়াও দাঁড়াও, কোথায়? না, চুপ করো। এই করে, এই তোকে।
চোখে লেগে যাবে,
না, দেখে দেখে যাবে না।
চোখে লাগবে তো, ওইটা দেয় পাগল।
না, আমি ডাক্তার।
ও ডাক্তার আমাকে চিকিৎসা করছে, আমার চেক আপ করছে।
দেখে।
ও ডাক্তার বাবু, তুমি doctor madam, doctor madam.
হুম হুম
হুম, doctor বাবু আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাব তো?
হুম
তাড়াতাড়ি ভালো হয়ে যাব তো? আচ্ছা, ভালো ওষুধ দেবে।
হ্যাঁ
আমাকে ভালো করে দেখেছো?
হুম হুম।
আমার চেক আপ করেছো ভালো করে? আচ্ছা, চেক আপ করেছি। Thank you. ওইদিকে টাটা করে দাও, টাটা।
টাটা।